হ্যালো, আসসালামু আলাইকুম। secret tricks চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা সাধারণত ফেসবুক থেকে ইনকাম করতে চান। আমি গত ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে 2024 সালে কিভাবে সঠিক নিয়মে আপনারা মোবাইল দিয়ে ফেসবুক পেজ তৈরি করে টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই জন্য আমি নিয়ে আসলাম, শুধুমাত্র আপনারা ফেসবুক পেজ তৈরি করলেই হবে না এবং কাজ করলেই হবে না, আপনার কাজটা সঠিক নিয়মে করতে হবে। আপনি যদি সঠিক নিয়ম কানুন না মেনে আপনি যদি দিনের পর দিন কষ্ট করেই যান, আপনি দিনের পর দিন ভিডিও মেক করে যান, রিলস আপলোড দিয়ে যান, তারপরেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। যদিও আপনার 5,000 কিংবা 10,000 ফলোয়ার হয়ে যেতে পারে, কিংবা আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম হতে পারে, কিংবা তারও বেশি ওয়াচ টাইম হয়ে যেতে পারে। তো যে নিয়মগুলোর কথা আজকে আমি আপনাদেরকে বলবো এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এই নিয়মগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। কারণ শুধুমাত্র আপনার কষ্ট করে কাজ করে গেলে হবে না, আপনাকে নিয়ম কানুন মেনে কাজ করে যেতে হবে। এর কারণটা হচ্ছে যে অনেক সময় কিন্তু দেখা যায় যে ফেসবুকে আপনার হচ্ছে মনিটাইজেশন policy issues চলে আসে, অনেক সময় হচ্ছে ফেসবুকে চলে আসে হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট, অনেক সময় পেমেন্ট অন হোল্ড লেখা আসে। সো অনেক ধরনের কারণ কিন্তু আপনারা ফেসবুকে কিন্তু পাবেন যদি আপনি ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর হন, ঠিক আছে? সো আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রথম সেকেন্ড থেকে আপনারা একবার লাস্ট সেকেন্ড পর্যন্ত আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে আশা করি আপনারা নিয়মকানুন মেনে ফেসবুকে যদি কন্টেন্ট আপলোড করেন, ভিডিও আপলোড করেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা ফেসবুক থেকেও ইনকাম করতে পারবেন। দেখেন আমি কেন এই ভিডিওটা বানাইতেছি, এর কারণটা হচ্ছে আমি প্রায় 4 থেকে 5টা ফেসবুক পেজ কিন্তু নষ্ট করেছি। এর কারণটা হচ্ছে যে আমার 60,000 মিনিট ওয়াচ টাইম হয়ে গেছে, আমার 20,000 ফলোয়ার হয়ে গেছে, আমার সব কিছু ঠিকঠাক, বাট মনিটাইজেশন policy issues চলে আসছে আমার পেজে, যার কারণে কিন্তু আমি ধরেন না ইনস্ট্রিম অ্যাড চালু করতে পারি নাই। সো আমার অভিজ্ঞতার আলোকে আমি 10টা পয়েন্ট আপনাদেরকে বলবো, ঠিক আছে? সো এগুলো যদি আপনারা ফলো করেন, যারা নতুনরা ফেসবুক থেকে ইনকাম করতে চাইতেছেন তাহলে তারা আমার মতো আর কোনো সাফার করবেন না, ঠিক আছে? সো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে একটি রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যে যেহেতু আমি ফেসবুকের কিন্তু পেজ রিলেটেড একটা প্লেলিস্ট অলরেডি তৈরি করেছি, সো এটাতে আমি আলোচনা করব মূলত ফেসবুক থেকে কীভাবে ইনকাম করা যায় এবং ফেসবুকের যাবতীয় ফেসবুক পেজের যাবতীয় সমস্যাগুলো নিয়ে, ঠিক আছে? সো আপনার চাইলে এই প্লেলিস্টের সব ভিডিওগুলো দেখতে পারেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে পারেন। ওকে, সো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে আমি আপনাদেরকে বলি যে যারা নতুনরা আছেন তারা অনেকেই জানেন না যে ফেসবুক থেকে কয়ভাবে ইনকাম করা যায়। ফেসবুক থেকে কিন্তু 5ভাবে ইনকাম করা যায়, ঠিক আছে? প্রথমত হচ্ছে অ্যাড অন রিলস, দ্বিতীয়ত হচ্ছে বোনাস, 3 নম্বর হচ্ছে আপনার লাইভ অ্যাডস, 4 নম্বর হচ্ছে আপনার ইনস্ট্রিম অ্যাড এবং 5 নম্বর হচ্ছে স্টার। যদিও এটা প্রথমে থাকে, ঠিক আছে? খুব সহজেই কিন্তু আপনার স্টারটা চালু হয়ে যায়। আপনারা যদি কোনো অ্যাক্টিভ ভিডিও থাকে, অ্যাক্টিভ রিলস থাকে, আপনারা যদি ফলোয়ার খুব তাড়াতাড়ি চলে আসে তাহলে কিন্তু ফেসবুক পেজ থেকে আপনাদেরকে স্টারের অপশনটা চালু করে দেওয়া হয়। ওকে, সো স্টার থেকে খুব একটা ইনকাম হয় না, এটা আসলে বাংলাদেশ থেকে ইনকাম করা খুবই রেয়ার। ওকে, সো প্রথমেই আমরা মনিটাইজেশন নিয়ে আলোচনা করি ফেসবুকের, যে কতভাবে ইনকাম করা যায়, ঠিক আছে। সো ফেসবুকের দুইটা যে অপশন আছে সেটা থেকে সবচেয়ে বেশি ইনকাম করা যায়। একটা হচ্ছে অ্যাড অন রিলস আর 2 নম্বর হচ্ছে ইনস্ট্রিম অ্যাড। তো অ্যাড অন রিলস এটা শুধুমাত্র ইনভাইট করলে পাওয়া যায়। আসলে আপনাদেরকে খুবই বেশি পরিমাণে রিলস আপলোড করতে হবে। অ্যাকচুয়ালি আপনাকে কখন অ্যাড অন রিলস অপশনটা চালু করে দিবে এটা আসলে ফেসবুক ছাড়া কেউ জানে না, ফেসবুক পেজ ছাড়া কেউ জানে না, ঠিক আছে। সো আপনাদেরকে যে কাজটি করতে হবে, জাস্ট নিয়মকানুন মেনে নিয়মকানুন ফলো করে আপনাদেরকে রিলস আপলোড দিতে হবে। তাহলে একটা সময় দেখবেন যে আপনার অ্যাড অন রিলসটা চালু হয়ে গিয়েছে। আমার দুইটা পেজে অলরেডি অ্যাড অন রিলস চালু আছে, ইনকামও ভালো হইতেছে, ঠিক আছে। সো এই জন্য বললাম। সো অ্যাড অন রিলসে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার 3-4টা রিলস যদি 100K views হয়ে যায় তাহলে দেখবেন যে অটোমেটিক্যালি আপনার অ্যাড অন রিলস অপশনটা চলে এসেছে। তখন আপনাদেরকে জাস্ট অ্যাড অন রিলস অপশনটা সেট আপ দিতে হবে, তাহলে আপনি কিন্তু অ্যাড অন রিলস থেকে ইনকাম করতে পারবেন। এখন আপনারা অনেক সময় অন্যের ভিডিও, বড় ভিডিও কিংবা লং ভিডিও দেখতে গিয়ে দেখবেন যে মাঝখানে ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে কিন্তু অ্যাড আসে। এটাকে বলা হয় সাধারণত ইনস্ট্রিম অ্যাড। এই ইনস্ট্রিম অ্যাড কীভাবে আপনার ফেসবুক পেজে চালু করবেন, এটা চালু করার জন্য কিন্তু 5টা ক্রাইটেরিয়া ফলো করতে হবে। প্রথমত আপনাকে এলিজিবল কান্ট্রিতে থাকতে হবে। দ্বিতীয়ত আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন policy issues এটা মেনে ভিডিও আপলোড দিতে হবে। 3 নম্বর হচ্ছে আপনাকে 5000 ফলোয়ার লাগবে আপনার ফেসবুক পেজে। 4 নম্বর হচ্ছে আপনাকে 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে পরবর্তী 60 দিনের ভিতরে যেদিন আপনি ফেসবুক পেজটা তৈরি করবেন। এখন এই বিষয়টা অনেকে হয়তো বা একটু তালগুল পাকিয়ে ফেলেন যে আসলে এই 60,000 মিনিট ওয়াচ টাইমটা যদি কিভাবে করব, যদি আমার 2 মাসের মধ্যে না হয় তাহলে কি আমি কখনো ইনস্ট্রিম অ্যাড অপশনটা চালু করতে পারবো না? অবশ্যই পারবেন। সেটা হচ্ছে, এটা একটু আমি আপনাদেরকে ক্লিয়ার করি। ধরেন আজকে ফেসবুক পেজটা তৈরি করলেন, সো আজ থেকে পরবর্তী 1 বছর সময়ের ভিতরে কিংবা পরবর্তী 2 মাস সময়ের ভিতরে আপনাকে 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে। যদি না পারেন ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। পরবর্তী বছরের প্রথম 2 মাসের মধ্যে যদি আপনি 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে পারেন তাহলে কিন্তু ইনস্ট্রিম অ্যাডের অপশনটা আপনার চলে আসবে, ঠিক আছে। আর 5 নাম্বারটা হচ্ছে আপনার ফেসবুক পেজে 5টা অ্যাক্টিভ ভিডিও থাকতে হবে, ঠিক আছে। এই 5টা ক্রাইটেরিয়া যদি আপনি ফিল আপ করতে পারেন তাহলে কিন্তু আপনি ইনস্ট্রিম অ্যাড অপশনটা চালু করতে পারবেন এবং বেশি বেশি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। ইনস্ট্রিম অ্যাড থেকে কিন্তু ফেসবুক পেজে সবচেয়ে বেশি ইনকাম হয়। এখন আপনাদেরকে 10টা পয়েন্ট বলবো। এই পয়েন্টগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু আপনারা 100% ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবেন এবং কোনো ধরনের মনিটাইজেশন ইস্যুস আসবে না, কোনো ধরনের অরিজিনাল কন্টেন্ট এগুলা কোনো নোটিফিকেশন আসবে না, কিচ্ছু আসবে না। জাস্ট আপনাকে এই 10টা কারণ ফলো করতে হবে কিংবা এই 10টা পয়েন্টগুলো ফলো করতে হবে। এই 10টা পয়েন্টগুলো কী কী আমি আপনাদের সাথে একটু আলোচনা করি। প্রথম পয়েন্ট হচ্ছে পোস্ট অ্যান্ড ইমেজ, ঠিক আছে? আমরা ফেসবুক পেজ যখন সর্বপ্রথম তৈরি করি সবচেয়ে বেশি ভুলটা কিন্তু এটা করে থাকি, ঠিক আছে? আমরা কি করি, আমরা হয়তো 10টা পিকচার উঠাই, আমরা কিন্তু সবচেয়ে ভালো পিকচারটা কিন্তু আমরা আমাদের ফেসবুকে আপলোড দিই যাতে অন্যরা দেখে। সো আমরা এই ভুলটাই করি ঠিক পেজের ক্ষেত্রেও। সো আমরা যখন ফেসবুক পেজটা তৈরি করি, আমরা করি কি অন্য কোথাও থেকে ডাউনলোড দিয়ে এনে আমাদেরই একটা পিকচার হয়তো বা গুগল ড্রাইভে রাখছি কিংবা ফেসবুকে অলরেডি আমরা পাবলিশ করেছি, ওইটা ডাউনলোড দিয়ে আবার আমরা কিন্তু করি কি ফেসবুক পেজে আপলোড দিয়ে দিই। এটা কিন্তু সম্পূর্ণ মানে ভুল, এটা কখনো করাই যাবে না, ঠিক আছে? আপনার ফেসবুক পেজটা এমন একটা ছবি আপনাকে আপলোড দিতে হবে অ্যাজ এ প্রোফাইল পিকচার, যেটা আপনার নিজস্ব, যেটা এর আগে কখনো ফেসবুকে আপলোড দেওয়া হয় নাই, ঠিক আছে? এইরকম প্রোফাইল পিকচার দিতে হবে। এবং পোস্ট, অনেক সময় আমরা করি কি যে অন্যের একটা পোস্ট অনেক ভালো লেগেছে, আমরা ওখান থেকে কপি করে নিয়ে এসে আমরা আমাদের ফেসবুক পেজে কিন্তু এটা হচ্ছে পোস্ট করি। আপনারা হয়তো জানেন না, যখন অন্যের কোনো পোস্ট আপনারা কপি করেন তখন কিন্তু ওটার সাথে কিন্তু একটা লিঙ্ক অ্যাড হয়ে যায়, ঠিক আছে? এটা কিন্তু করা যাবে না, কারণ অলরেডি ওই আপনার পোস্টটা একটা ফেসবুক পেজে কিংবা একটা ফেসবুক আইডিতে পোস্ট করা আছে, কীভাবে আপনারা কপি করে এখানে নিয়ে আসেন? ফেসবুক এত বোকা না, ঠিক আছে? সো এগুলো কখনো করা যাবে না। এই কাজগুলো যদি করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজে মনিটাইজেশন ইস্যুস চলে আসবে। ওকে, সো গেল হচ্ছে প্রথম পয়েন্ট। তারপর হচ্ছে ভিডিওস। সো আমরা যদি ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম করে চাই, অবশ্যই আমাদেরকে কিন্তু বেশি বেশি ভিডিও দিতে হবে এবং এই ভিডিওগুলো কিন্তু নিজস্ব হইতে হবে। এই ভিডিওগুলো কখনো কারো কোনো ফেসবুক থেকে কিংবা কোনো ইউটিউব থেকে কোথাও থেকে কখনো কিংবা টিকটক থেকে কখনোই কিন্তু ডাউনলোড দিয়ে আপনার ফেসবুক পেজে পোস্ট করা যাবে না। ইভেন দো আপনার 1 সেকেন্ড হলেও করা যাবে না। আমার 2-3টা পেজে আমি এরকম করেছিলাম যে একটা ভিডিও অনেক ভালো লেগেছিলো আমার, আমি ওই ভিডিওটা আমার আইডিতে পোস্ট করেছিলাম, ওইটা আবার আমি ডাউনলোড করে ফেসবুক পেজে দিয়েছিলাম, শেষ, ঠিক আছে? যার কারণে কিন্তু মনিটাইজেশন ইস্যুস চলে আসে এগুলা। সো এগুলা কখনোই করা যাবে না। সো আপনার নিজস্ব ভিডিও হইতে হবে, আপনার নিজেকে এডিট করতে হবে। আপনি কারো থেকে এডিট করে নেন সেটা সমস্যা নাই, বাট মানে সর্বপ্রথম ভিডিও হতে হবে যেটা আপনার নিজস্ব কন্টেন্ট, আপনার চেহারা দিয়ে সব কিছু দিয়ে, কিংবা আপনার ফোন দিয়ে শ্যুট করেছেন, আপনি নিজে এডিট করেছেন, এরকম হইতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন আপনারা। সো প্রথমত গেল হচ্ছে ইমেজ অ্যান্ড পোস্ট, দ্বিতীয়ত গেল হচ্ছে আপনার ভিডিওস, তৃতীয়ত হচ্ছে শেয়ার, ঠিক আছে? 3 নম্বর হচ্ছে শেয়ার। সো এই শেয়ার আমরা অনেকেই কিন্তু ভুল করি, যে অনেকেই যখন নতুন ফেসবুক পেজ তৈরি করি তখন করি কি যে এই আমার ভিডিওতে ভিউস আসতেছে না, আমার রিলসে ভিউস আসতেছে না। আমাদের সবার কিন্তু দুইটা তিনটা করে আইডি থাকে। সো আমরা আমাদের নিজস্ব আইডি দিয়েই কিন্তু আমরা ওই ভিডিওটা কিংবা ওই পোস্টটা কিংবা ওই রিলস ভিডিওটা আমরা কিন্তু শেয়ার করি আমাদের অন্য অ্যাকাউন্টে। এগুলো সম্পন্ন করা যাবে না, এগুলো যদি করেন তাহলে কিন্তু আপনারা policy issues চলে আসবে, ঠিক আছে? এর কারণটা হচ্ছে যে আপনার নিজস্ব ভিডিও আপনি কিভাবে শেয়ার করেন, এটা করা যাবে না, ঠিক আছে? এবং এমনকি আপনার নিজস্ব কোনো যদি গ্রুপ থাকে, আপনার অন্য কোনো পেজ থাকে, আপনি কাউকে দ্বারা করতেছেন, এটাও করা যাবে না, ঠিক আছে? ফেসবুক এত বোকা না, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো কিন্তু হচ্ছে মার্ক জুকারবার্গের, ঠিক আছে? সো আপনারা একটু সাবধানে কাজ করেন। ইউটিউবে কাজ করা অনেক সহজ, ইউটিউবে এত রেস্ট্রিকশন নাই, বাট এটাতে কাজ করা, ফেসবুকে কাজ করা খুবই রেস্ট্রিকশন। সো এই জন্য আমি 10টা পয়েন্টের কথা আপনাদেরকে বলতেছি, এগুলো ফলো করে যদি আপনারা ভিডিও আপলোড করতে পারেন, কন্টেন্ট আপলোড করতে পারেন, তাহলে আপনারা ইনকাম করতে পারবেন। অন্যথায় কিন্তু হয়তোবা আপনি কষ্ট করে যাইতেছেন, হুট করে আপনার একটা মনিটাইজেশন ইস্যুস চলে আসলো, কিংবা হচ্ছে আপনার আনঅরিজিনাল কন্টেন্টের একটা ইস্যুস চলে আসলো, আপনি হয়তো বা নিজেও জানেন না যে আপনি কি ভুল করেছেন, বাট আপনি কিন্তু অলরেডি ভুল করেছেন। সো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন, ঠিক আছে? আর একটা কাজ কখনোই করবেন না, সেটা আমরা অনেকেই কিন্তু ভুল করে থাকি, সেটা হচ্ছে যে ফেসবুক এবং ইউটিউব আমরা কিন্তু একসাথে কিন্তু কাজ করে থাকি। তো আমরা করি কি, অনেক সময় দেখা যায় যে ফেসবুকে আমরা যখন ভিডিও আপলোড দিই, আমরা সেম সময় কিন্তু হচ্ছে ইউটিউবেও দিই। তো ইউটিউবের একটা ভিডিও লিঙ্ক আমরা কিন্তু আমাদের ফেসবুকের যে ভিডিওটা আমরা আপলোড করি সেটার কিন্তু কমেন্ট বক্সে আমরা শেয়ার করে থাকি। সো এগুলো কখনোই করবেন না, ঠিক আছে? ফেসবুক কখনোই অ্যালাউ করে না যে অন্য কোনো থার্ড পার্টি ওয়েবসাইটের লিঙ্ক কিংবা ভিডিওস কিংবা কোনো কিছু শেয়ার করা, ঠিক আছে? সো ফেসবুকের ভিডিওর, আপনার পেজের ভিডিওর যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনার লিঙ্ক শেয়ার থেকে বিরত থাকবেন, ঠিক আছে? আপনি যখন মনিটাইজেশন পেয়ে যাবেন তখন হয়তোবা কিছু কিছু ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন, লিঙ্কগুলো ব্যবহার করতে পারেন, বাট মনিটাইজেশন পাওয়ার আগে এগুলো কখনোই করবেন না, ঠিক আছে? সো 4 নম্বর হচ্ছে নিজের ভিডিও নিজে দেখা। 4 নম্বর পয়েন্ট আমি লিখে রাখছি। এর কারণটা হচ্ছে অনেকে করে কি যে যখন ওয়াচ টাইম পূরণ হয় না, 60,000 মিনিট ওয়াচ টাইম যখন 2 মাসের মধ্যে পূরণ হয় না, তখন অনেকেই করে কি নিজের ভিডিও নিজে দেখে। দেখা যায় যে একটা ভিডিও দিয়ে আপনার একটা ভিডিও আপলোড করেছে একটা ফোন দিয়ে, আর অন্য আরেকটা পিসি কিংবা অন্য আরেকটা ফোনে ওই সেম ভিডিওই চালু করে রেখেছে। এগুলো কখনোই করবেন না, কারণ ফেসবুক কিন্তু এত বোকা না, ঠিক আছে? আপনি যে রাউটার দিয়ে কিংবা রাউটার দিয়ে আপনি আপনার ইন্টারনেট ব্যবহার করতেছেন, ওটার কিন্তু একটা আইপি থাকে, ঠিক আছে? আপনার ফোনের আইপি যদিও ডিফারেন্ট হয়, বাট আপনার ম্যাক আইপি যেটা থাকে সেটা কিন্তু আপনার হচ্ছে সেম থাকে। সো এগুলো যদি করেন খুব সহজেই কিন্তু আপনার ফেসবুক অ্যালগোরিদমের কাছে ধরা পড়ে যাবেন, যার ফলে কি হবে, আপনার মনিটাইজেশন ইস্যুস কিন্তু চলে আসবে। আপনি যতই কাজ করেন দিন শেষে আপনি কিন্তু কখনোই ইনস্ট্রিম অ্যাড অপশনটা চালু করতে পারবেন না। সো এই জন্য কখনোই নিজের ভিডিও নিজে আপনারা দেখবেন না, ঠিক আছে? 5 নাম্বার হচ্ছে মিসলিডিং মেটাডাটা, মানে ভুল তথ্য দেয়া। যেমন আপনি একটা বিষয় নিয়ে ভিডিও করেছেন, আপনি ভিডিও করেছেন হচ্ছে একটা বাড়ি নিয়ে, বাট আপনি টাইটেল কিংবা ডিসক্রিপশনে আপনি একটা কবিতা লিখে রাখছেন কিংবা আপনি একটা মোবাইলের গল্প লিখে রাখছেন, ঠিক আছে? আপনি একটা বাড়ি নিয়ে ভিডিও করেছেন আর আপনি লিখে রাখছেন যে আপনার টাইটেলে যে আইফোন 15 Pro Max দেখতে কেমন, ঠিক আছে? সো এগুলো হচ্ছে ভুল ইনফরমেশন। এই ভুল ইনফরমেশন দিয়ে কখনোই টাইটেল কিংবা ট্যাগ লিখবেন না। আপনারা যে রিলেটেড ভিডিও বানাবেন ঠিক সেই রিলেটেড টাইটেল এবং ট্যাগ লিখবেন। এবং মিসলিডিং মেটাডাটা হচ্ছে মানুষকে বিভ্রান্ত করা, ভুল তথ্য দিয়ে। সো এগুলো কখনোই করবেন না। এগুলো যদি করেন তাহলে কিন্তু ফেসবুকের কাছে ধরা পড়ে যাবেন এবং আপনার মনিটাইজেশন ইস্যুস কিন্তু চলে আসবে কিংবা ফেসবুক policy issues চলে আসবে। ওকে, তারপর আমি 6 নাম্বার যেটা রাখছি সেটা হচ্ছে রেস্ট্রিক্টেড ক্যাটাগরি। এখন অনেকেই বলতে পারেন যে রেস্ট্রিক্টেড ক্যাটাগরিটা কি। দেখেন, আপনি যখন একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন, আপনি চাইলেই কিন্তু ফেসবুক কিংবা ইউটিউবের মতো প্ল্যাটফর্মে আপনারা সব ধরনের ভিডিও নিয়ে কিন্তু কথা বলতে পারবেন না। যেমন আপনি চাইলে কিন্তু রাজনীতি নিয়ে কথা বলতে পারবেন না। আপনি চাইলে কোনো কিছু কাটা ফাটা ছেঁড়া কিংবা রক্ত বের হইতেছে এরকম কোনো কিছু দেখাইতে পারবেন না। এগুলো হচ্ছে রেস্ট্রিক্টেড ক্যাটাগরি, ঠিক আছে? এছাড়া আপনি রাজনীতি নিয়ে কোনো কিছু কথা বলতে পারবেন না, মানুষকে মানে কাউকে ছোট করে একটা ভিডিও বানাতে পারবেন না, আর ধর্ম নিয়ে কোনো কথাবার্তা বলতে পারবেন না, আর তারপর হচ্ছে কাউকে গালিগালাজ করতে পারবেন না, ঠিক আছে? সো এগুলো হচ্ছে রেস্ট্রিক্টেড ক্যাটাগরি। এছাড়া হচ্ছে আপনার সেক্সুয়াল হ্যারাসমেন্ট নিয়ে এগুলো নিয়েও ভিডিও করতে পারবেন না, ঠিক আছে? সো আরও যদি বিস্তারিত জানতে চান আমি বলতে পারবো, বাট ভিডিওটা অনেক অনেক লম্বা হয়ে যাবে, যদিও এই ভিডিওটা অনেক লম্বা হবে বাট আরও বড় হয়ে যাবে। সো এগুলো নিয়েও যদি আরও বিস্তারিত জানতে চান আপনারা ফেসবুকের যে রেস্ট্রিক্টেড ক্যাটাগরি আছে, রেস্ট্রিক্টেড কন্টেন্ট ক্যাটাগরি, ওখানে দেখতে পারবেন খুব সুন্দরভাবে দেওয়া আছে। সো ওগুলা একটু আপনারা রিসার্চ করবেন নিজেরা, ঠিক আছে? জাস্ট আমি সিম্পল বেশ কয়েকটা বললাম যে আপনার চাইলে কিন্তু সব ধরনের কথা বলতে পারবেন না, সব ধরনের টপিক নিয়ে আপনার ভিডিও বানাতে পারবেন না, ঠিক আছে? এগুলো হচ্ছে রেস্ট্রিক্টেড ক্যাটাগরি, এগুলো থেকে বিরত থাকবেন। তাছাড়া কিন্তু আপনার ফেসবুকে কিন্তু ইস্যুস চলে আসবে। তারপরে আমি 7 নম্বরে যেটা রাখছি সেটা হচ্ছে হ্যাশট্যাগ। অনেকে এখন পর্যন্ত জানেন না যে আসলে হ্যাশট্যাগের কাজ কী।
আমি বেশ কয়েকটা রিলস দেখলাম এবং ভিডিও দেখলাম, সেখানে আপনার করেছে কি যে আপনার ভিডিও টাইটেল এবং ডিসক্রিপশন থেকে আপনার বেশি পরিমাণে হ্যাশট্যাগ ব্যবহার করেছে। ভাই দেখেন, ফেসবুক কিংবা ইউটিউব কোথাও লিখে রাখে না যে আপনার হ্যাশট্যাগ যদি ইউজ না করেন আপনার ভিউজ আসবে না। আমার যে ফেসবুক পেজ আছে আমি একটা হ্যাশট্যাগও ইউজ করি নাই, বাট আলহামদুলিল্লাহ তারপরে ভিউজ আসতেছে, ঠিক আছে। আপনার হ্যাশট্যাগটা ওই কারণে ব্যবহার করা হয় যে আপনার সেম ক্যাটাগরি ভিডিও যদি কেউ শেয়ার করে, I mean video upload দেয়, ওখানে সাপোজ আপনি ম্যাঙ্গো ট্রি নিয়ে, আমের গাছ নিয়ে আপনি ভিডিও করলেন, আপনি জাস্ট ওখানে হ্যাশট্যাগ দিয়ে লিখলেন কি আমের গাছ কিংবা ম্যাঙ্গো ট্রি। সো এই হ্যাশট্যাগটা লিখে যদি অন্য কেউ সার্চ দেয় তাহলে ওই রিলেটেড ভিডিওর ভিতরে আপনার ভিডিও পড়বে। এখন পর্যন্ত যতজন সেম হ্যাশট্যাগটা তাদের ভিডিওতে ব্যবহার করছে যে হ্যাশট্যাগ ম্যাঙ্গো ট্রি, যখন হ্যাশট্যাগ ম্যাঙ্গো ট্রি লিখে সার্চ করবে তখন ওই সব ভিডিওর ভিতরে আপনার ভিডিওটাও আসবে। এটাই হচ্ছে মূলত হ্যাশট্যাগের কাজ, ঠিক আছে। সো আপনার হ্যাশট্যাগ ব্যবহার করেন দুইটা একটা, বাট তার মানে এই না যে 10টা 20টা আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন, এগুলো করলে কিন্তু আপনার policy issues আসতে পারে, ঠিক আছে। সো হ্যাশট্যাগ কখনোই বেশি পরিমাণে ব্যবহার করবেন না। তারপর আমি লিখে রাখছি হচ্ছে মিউজিক। 8 নাম্বারে যেটা আমি লিখে রাখছি, আমি আপনাদের আপনাদের সাথে কথা বলার জন্য আমি কিন্তু একটা নোট করে রাখছি যে আসলে এতগুলো পয়েন্ট আসলে মনে রাখা সম্ভব না। 3-4টা পেজ ছাওয়ার পরে আমি কিন্তু রিসার্চ করে এগুলো কিন্তু বের করছি, ঠিক আছে। সো আমি 8 নাম্বারে যেটা রাখছি সেটা হচ্ছে মিউজিক। সো এই বিষয়টা আমরা অনেকেই ভুল করি, সেটা হচ্ছে যে আমরা একটা ভিডিও যখন বানাই তখন মনে করি যে ব্যাকগ্রাউন্ডে যদি কোনো সং না থাকে, কোনো মিউজিক না থাকে, তাহলে কিন্তু আসলে ভিডিওটা জমতেছে না, ভিডিওটা অন্য কেউ হয়তো বা দেখবে না। বাট এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা, ঠিক আছে। মিউজিক ছাড়া কিন্তু ভিডিও কিন্তু প্রাণবন্ত হয়, বাট অনেকেই তারপরেও ব্যবহার করেন। দেখা যায় যে ইউটিউব থেকে অনেকেই মিউজিক নিয়ে কিন্তু ভিডিওতে ব্যবহার করেন, কিংবা অনেক থার্ড পার্টি অ্যাপস থেকে কিন্তু মিউজিকগুলো নিয়ে কিন্তু তাদের ভিডিওতে লাগিয়ে এই ভিডিওগুলো আপলোড করেন। বাট এগুলো যদি করেন তাহলে কিন্তু আপনার policy issues আসবে। আপনার যেহেতু আপনি কন্টেন্টের মালিক না, I mean কন্টেন্টের মালিক আপনি, বাট মিউজিকের মালিক কিন্তু আপনি না, ঠিক আছে। সো এগুলো যদি করেন তাহলে কিন্তু সমস্যা হবে। সো কপিরাইট চলে আসবে এই মিউজিকের জন্য, ঠিক আছে। আর একটা কপিরাইট আসা মানে, দুইটা কপিরাইট আসা মানে ধরেন আপনার পেজের ইস্যু চলে আসা, কিংবা আপনার পেজের যে রুলসগুলো আসে সেগুলো হচ্ছে ভায়োলেশন করা। সো আপনারা কখনোই কখনোই never ever third party apps থেকে কোনো মিউজিক নিয়ে আপনার ভিডিওতে ইউজ করবেন না। আপনারা অনেকেই হয়তো বা জানেন না, বাট অনেকে হয়তো বা জানেন, সেটা হচ্ছে নতুনদের উদ্দেশ্যে বলতেছি। সো ফেসবুকের কিন্তু অরিজিনাল অডিও লাইব্রেরি আছে সাউন্ড কালেকশন নামে। সো আপনি যদি যান আপনার গুগল ক্রোমে কিংবা যে কোনো ব্রাউজারে গিয়ে আপনার ফেসবুক পেজটা যদি লগ ইন করেন, আপনি যখন ভিডিও আপলোড দিবেন কিংবা সাউন্ড কালেকশন নামের যে অপশনটা আছে সেখানে গিয়ে কিন্তু আপনারা ওই যে সাউন্ডগুলো নিতে পারবেন। ফেসবুকের অরিজিনাল সাউন্ড, অরিজিনাল সং আপনি যদি এগুলো যদি আপনার ভিডিওতে ব্যবহার করেন এবং ফেসবুক পেজে যদি ওই ভিডিওটা আপলোড করেন, কোনো ধরনের সমস্যা হবে না, ঠিক আছে? সো আপনারা চাইলে এটা করতে পারেন, বাট কখনোই নেভার এভার অন্য কারো কোনো মিউজিক আপনার ফেসবুকে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু সমস্যা আছে, ঠিক আছে? এখন অনেকেই বলতে পারেন যে ভাই অনেকের ভিডিও দেখছি যে অনেকে তো অন্যের মিউজিক নিয়ে তারা ইনকাম করতেছে, এটা হচ্ছে তারা হয়তো বা কপিরাইট কিনে নিয়েছে, তারা হচ্ছে লাইসেন্স কিনে নিয়েছে, সো এই জন্য তারা ব্যবহার করতে পারতেছে, বাট আপনি তো কেনেন নাই, আপনি কীভাবে ব্যবহার করবেন? সো অন্যের মিউজিক নেবেন না এবং ফেসবুক পেজে ব্যবহার করবেন না আপনার ফেসবুক পেজের ভিডিওতে, ঠিক আছে? তারপর 9 নম্বরে আমি যেটা রাখছি সেটা হচ্ছে ডুপ্লিকেট কন্টেন্ট, যে একই ভিডিও বারবার শেয়ার করা, বারবার আপলোড দেওয়া নিজের পেজে, তো এটা কখনোই করবেন না। যেমন দেখা যাচ্ছে যে আপনার একটা ভিডিও আপনি আপনার ফেসবুক পেজেও আপলোড দিয়েছেন, আপনি আপনার ফেসবুক আইডিতেও আপলোড দিয়েছেন, ঠিক আছে? সো এটা কিন্তু হয়ে গেল আপনার ডুপ্লিকেট কন্টেন্ট। সো এই কাজগুলো কখনোই করবেন না। কিংবা দেখা যাচ্ছে যে অনেকেই কিন্তু দেখা যায় যে ফেসবুক এবং ইউটিউবে একসাথে কাজ করে, ঠিক আছে? ইউটিউবে ওই ভিডিওটা আপলোড দিয়েছে, সে ভাবলো যে এখন আমি দিলাম ফেসবুক ইউটিউবে, আমি 30 মিনিট পরে আমি ফেসবুকে দেবো কিংবা একদিন পরে, বাট দেখা যাচ্ছে যে আপনার ভিডিওটা অন্য কেউ কপি করে কিন্তু অলরেডি তাদের ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজে ব্যবহার করেছে, ঠিক আছে? আপনার ভিডিও হওয়া সত্ত্বেও আপনি কিন্তু সেটার মালিক না। এর কারণটা হচ্ছে যে সর্বপ্রথম যার ভিডিও ফেসবুক পেজে কিংবা ফেসবুক আইডিতে আপলোড দেবে সে কিন্তু তার মালিক। আপনি যখন আপনার নিজের ভিডিও পরবর্তীতে ব্যবহার করবেন তখন কিন্তু আসবে হচ্ছে ডুপ্লিকেট কন্টেন্ট ইস্যুস, যার কারণে আপনার সমস্যা হবে। সো এই কাজগুলো কখনোই করবেন না, ঠিক আছে? অবশ্যই অবশ্যই যদি কেউ ফেসবুক এবং ইউটিউবে একসাথে কাজ করে থাকেন সেম টাইমে সেম, যেমন হচ্ছে 6টায় আপনি ইউটিউবে আপলোড দিলেন, ওই সেম সময়ে ফেসবুকে আপলোড দিবেন, ঠিক আছে? সো বুঝতে পারলেন আপনারা। কিংবা দেখা যাচ্ছে যে অনেকে টিকটক থেকে কিংবা অনেকে ইনস্টাগ্রাম থেকে শর্ট ক্লিপ নিয়ে আপলোড দেন নিজের ফেসবুক পেজে, এগুলো কখনোই করবেন না। কিংবা অনেকে দেখা যাচ্ছে যে অন্যের ফেসবুক পেজে একটা ভিডিও অনেক ভাইরাল হয়ে গেছে, সো ওই ভিডিওটা আপনারা ডাউনলোড করে এডিট করে আপনার পেজে নিজের মতো করে আপলোড করলেন, বাট এক সেকেন্ডও অন্যের ভিডিও কপি করে ফেসবুক পেজে আপলোড করা উচিত না। ফেসবুক এত বোকা না, ঠিক আছে? সো আপনাকে এমনি এমনি টাকা দেবে না। সো এই কাজগুলো করা থেকে বিরত থাকবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজে কিন্তু ডুপ্লিকেট কন্টেন্ট আসবে, ঠিক আছে? তারপর হচ্ছে আমি 10 নম্বরের লিখে রাখছি, সেটা হচ্ছে ইলিজিবল কান্ট্রি। আপনি অনেক কাজ করলেন, আপনি সব কিছু ফলো করেছেন, বাট আপনার ইনস্ট্রিম অ্যাডসের কোনো অপশনই আসতেছে না। সো আপনাকে ওই সময় মনে রাখতে হবে যে আপনি আদৌ কি ইলিজিবল কান্ট্রির মধ্যে আছেন কি না। ইলিজিবল কান্ট্রি হচ্ছে যে কান্ট্রিগুলোর মধ্যে সাধারণত ইনস্ট্রিম অ্যাডসের অপশনগুলো চালু হবে। কিছু কিছু দেশ আছে যে দেশগুলোতে এখনও কিন্তু ফেসবুকের পেজ থেকে ইনকাম করার অপশন চালু হয় নাই, ঠিক আছে? এগুলো নিয়ে যদি জানতে চান আপনাকে ফেসবুকের যে মনিটাইজেশনের যে ইলিজিবল কান্ট্রি আছে আপনাকে সেখানে গিয়ে দেখতে হবে, কিংবা গুগলে যদি সার্চ করেন যে কোন কোন কান্ট্রি থেকে সাধারণত ইনকাম করা যায় না, ইনস্ট্রিম অ্যাডস চালু হয় না, এই আর কি, ঠিক আছে? তাহলে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করলাম যে ফেসবুক মনিটাইজেশন কয়ভাবে পাওয়া যায় এবং ফেসবুক যে মনিটাইজেশন পলিসি আসে সেটা কি কি কারণে আসতে পারে। আমি যে কয়টা টপিক নিয়ে আলোচনা করলাম, 10টা টপিক নিয়ে আলোচনা করলাম, এগুলোর বাইরেও আরও কিন্তু অনেক ধরনের সাধারণত কারণ থাকতে পারে, যেগুলো নিয়ে যদি বিস্তারিত জানতে চান আপনাদেরকে ফেসবুকের যে মনিটাইজেশন ক্রাইটেরিয়া আছে ওগুলোর ভিতরে যেতেই হবে। কারণ ফেসবুক কিন্তু অনবরত কিন্তু আপডেট হয়, 7 দিন পর পর, 8 দিন পর পর, কিংবা 3 দিন 2 দিন পর পর কিন্তু আপডেট হয়। তারা কিন্তু রুলস রেগুলেশন চেঞ্জ করে। আপনি হয়তো বা এই ভিডিওটা দেখতেছেন 2024 সালের আপনারা এপ্রিল মাসে কিংবা মার্চ মাসে, বাট আপনি হয়তো বা কেউ যদি এই ভিডিওটা দেখেন জুন কিংবা জুলাই মাসে, তখন কিন্তু রুলস রেগুলেশন চেঞ্জ হয়ে যেতে পারে। সো এই ভিডিওগুলোর যে টপিক নিয়ে আমি আলোচনা করলাম, এই টপিক ছাড়াও আপনি যদি আরও বিস্তারিত জানতে চান আপনাদেরকে সবসময় ফেসবুকের যে মনিটাইজেশন ক্রাইটেরিয়া আছে ওগুলোর সাথে আপনাদেরকে রিলেটেড থাকতে হবে, তাহলে জানতে পারবেন। সো তারপরে সচরাচর এই যে 10টা টপিক নিয়ে আমি আলোচনা করলাম, এগুলো যদি আপনারা 100% ফলো করেন, আশা করা যায় আপনার ফেসবুকে কোনো মনিটাইজেশন ইস্যুস কিংবা আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যুস কিংবা আপনার পেমেন্ট অন হোল্ড ইস্যুস কিংবা হচ্ছে এই যে ডুপ্লিকেট কন্টেন্ট ইস্যুস কোনো কিছু আসবে না আশা করা যায়, এবং আপনি ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করলাম আপনাদের সাথে, যদিও ভিডিওটা অনেক বড় হয়ে গেল, বাট তারপরও আশা করি ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা সাধারণত নতুনরা ফেসবুক পেজ থেকে ইনকাম করতে চান। আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে যখন নতুন ফেসবুক পেজ তৈরি করা হয় অনেক সময় কিন্তু হচ্ছে মনিটাইজেশন policy issues চলে আসে, এটা কেন আসে এবং কীভাবে রিমুভ হবে, এই টপিকটা নিয়ে, ঠিক আছে? সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।